নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে করব দারুণ সুন্দর একটা রেসিপি। এই যে ঝিঙে আছে, ঝিঙেগুলো এরকম করে কেটে নিয়েছি। এখানে আলু আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আছে, সব কেটে নিয়েছি। যে তেলটাও গরম হয়ে গেছে, তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, আর পেঁয়াজ। আলু, এই যে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। আর এই যে ঝিঙেগুলো এরকম করে কেটে নিয়েছি। এই ঝিঙে দিয়ে আর ফুলুরি দিয়ে করবো একটা সুন্দর রেসিপি, খুব ভালো লাগবে। এই যে অনেকটা এগুলো ভাজা ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার লবণ দিচ্ছি, এই জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো, এই টমেটো কুচি দিচ্ছি, আর এই যে ঝিঙেগুলো সব দিয়ে দিচ্ছি এবার। এই চাপা দিয়ে রাখছি এবার। এই যে আদা বাটা, এটা রসুন বাটা, এই যে ঝিঙেটা কষা কষা হয়ে গেছে, এখন অনেক কষতে হবে, একটুখানি হয়ে গেছে এটা। আর এই যে ফুলুরি, এই যে এই ফুলুরিগুলো দিয়ে ঝিঙেটা করব। অনেকগুলো ফুলুরি আছে এখানে। এই যে আলু ঝিঙেটা পুরো কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে গেছে, এবার ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি।
এই যে দারুণ সুন্দর ঝিঙে ফুলুরির তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে ফেলেছি ফুলুরি ঝিঙের তরকারি। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।